আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, এটা হলো মাছ ধরা নিয়ে একটা ভিডিও করা। এটা এখানে আমি আপনাদেরকে 2 দিনের ভিডিও দেখাবো। আজকে অনেক বৃষ্টি হয়েছে, ঝুম বৃষ্টি হয়েছে। বৃষ্টি হওয়ার কারণে নদীর পানি অনেক বেড়েছে। তো আমরা আসছি নদীটা পরিদর্শন করতে, দেখতে যে আসলে টেটা দিয়ে মাছ ধরা যাবে কিনা। দেখেন নদীর কি সুন্দর রূপ, কি সুন্দর প্রকৃতি আমাদের দেশের, দেখলেই যেন মন মুগ্ধকর হয়ে যায়। এটা হলো কালী নদী। এটা কুলিয়ারচর ও মানিকদির মাঝখান দিয়ে বয়ে গেছে। আমরা কুলিয়ারচর থেকে ঢুকেছি। এটা হলো মানিকদি এরিয়া। এটা ব্রিজের আশেপাশে অনেক ফুচকার দোকান বা চটপটি এগুলা অনেক দোকান বসার মতো আছে। এখানে অনেকেই ঘুরতে আসে। আমরা এসেছি আজকে মাছ ধরার জায়গা পরিদর্শন করতে। দেখেন খুব সুন্দর পরিবেশ, যেহেতু বৃষ্টি হয়েছে ওয়েদারটা আরও জোস হয়েছে। দেখেন পানি কিভাবে থই থই করে বাড়তেছে। আমরা আসলে আসছি মাছ ধরার লোকেশনটা কি অবস্থা আছে সেটা দেখার জন্য। দেখেন এই যে এরিয়াগুলা পানি উঠতেছে, নতুন নতুন ধানের ক্ষেত, ওইগুলা আমরা দেখি। রাস্তা যাওয়ার পথে দেখি ধর্মজাল দিয়ে, ও না না, এটাকে খরা জাল বলা হয়, সরি এটা খরা জাল। এই খরা জাল দিয়ে মাছ মারতেছে। দেখেন অল্প কিছু গুঁড়ো মাছ উঠেছে, যেহেতু বৃষ্টির মাছ। দেখেন এই জায়গাগুলো আমরা দেখতে মূলত আসছি। এই জায়গাগুলো যদিও পানি অনেক ঘোলা, মাছ পাবো কিনা জানি না, তবে এই জায়গাগুলো খুবই সুন্দর। নতুন জমিগুলো নতুন পানি উঠেছে। তো এইসব জায়গাতেই মূলত জোয়ারের মাছগুলা বা বৃষ্টির মাছগুলো আমরা টেটা বা চল দিয়ে রাতের বেলায় লাইট দিয়ে মেরে থাকি। ওইটা আমার খুব পুরনো একটা শখ। দেখেন ওই যে নতুন নতুন জমিগুলা প্লাবিত হয়েছে বৃষ্টির পানিতে, নতুন জমিগুলা ভরাট হয়েছে। ওই জমিগুলাতে আমরা টেটা বা চল দিয়ে মাছ মেরে থাকি। এগুলো হচ্ছে রাস্তায় যাওয়ার পথে। মূলত আমরা এসেছি এই লোকেশনটা দেখার জন্য। এটা আমার বাসা থেকে অনেক দূরে, তবুও আমরা এখানে বাইক দিয়ে সন্ধ্যার আগে চলে আসি। সন্ধ্যায় মাছ মারার জন্য নেমে পড়ি। এখানে এই লোকেশনটা আসার জন্য, দেখার জন্য আমরা এসেছি। দেখলাম ভালোই পানি হয়েছে, মাছ মারার জন্য উপযোগী। তো পরবর্তীতে আমরা আর এখান থেকে যাওয়ার চিন্তা ভাবনা করি নাই, থেকে গিয়েছিলাম, কিছু মাছ মেরেছিলাম। দেখেন মাছ, নদীর মাছ নষ্ট হওয়ার মূল আরেকটা কারণ হচ্ছে এটা। এটা যেখানে দেখবেন আপনারা সেখানে সেটাকে অ্যাভয়েড করার চেষ্টা করবেন এবং এটাকে সরিয়ে রাখবেন। গেল প্রথম দিন। এখন দ্বিতীয় দিন আমরা যখন আবার যাচ্ছিলাম, তখন রাস্তার পাশে কিছু ছেলে এবং কিছু লোক মাছ ধরতেছে। দেখেন কি সুন্দর মাছ, ওরা বড়শি দিয়ে মাছ ধরতেছে। দেখে আমারও খুব শখ হইলো, আমি বাইক দাঁড়া করে দেখতেছিলাম মাছ ধরাগুলা। পিছি পিছি ছেলেগুলা মাছ ধরাটাকে খুব এনজয় করতেছিল। দেখে আমারও ইচ্ছা করতেছিল যেন আমি মাছ মারতে যাই। খুব সুন্দর পরিবেশ, দেখে যেন মন ভালো হওয়ার মতো। আশা করি আপনাদেরকেও ভালো লাগবে। ফ্রেন্ডস, আমি যেহেতু নতুন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন, ভুল ত্রুটিগুলো আমাকে বুঝিয়ে দেবেন। ইনশাল্লাহ আপনাদের মাঝে আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসবো, আরও ভালো ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। কিন্তু আপনারা যদি আমাকে উৎসাহিত করেন, আমি এই ভিডিওগুলো আপনাদের মাঝে দিতে আমি আরও উৎসাহ পাই এবং এই ভিডিওগুলো আপনাদের মাঝে দেবো। দেখেন বলতে বলতে একটা মাছ ধরে ফেলছে, এটা তেলাপিয়া মাছ। ওই ছেলেটা বলতেছিল, ভাই দেখেন দেখেন একটা মাছ ধরছি। যদিও পানি থেকে ওঠানোর ভিডিওটা আমি ক্যাচ করতে পারি নাই, তবে সে মাছটা ধরে আমাকে দেখাইছে, ভাই এই মাত্র মাছটা মারছে, আপনি দেখেন। আপনাদের সাথেও শেয়ার করলাম। অনেকক্ষণ বসেছিলাম, যদিও আকাশটা তেমন একটা পরিষ্কার ছিল না, তাই মাছ একটু কম খাচ্ছিল। ওনারা বলতেছিল যে মাছ একটু কম খাইতেছে আজকে, অন্যান্য দিন আরো ভালো খায়, আরো ভালো মাছ ধরা যায়। খুব সুন্দর একটা জায়গা। এখানে নাকি আগে প্রজেক্ট ছিল, নদী হওয়ার, নদীর পানি বাড়ায় প্রজেক্ট নষ্ট হয়ে গেছে, পুরো নদীতে বের হয়ে গেছে। যদিও মাছগুলো আগে মেরে ফেলেছিল নাকি ওনারা বলতেছে, অল্প কিছু মাছ রয়ে গিয়েছিল। দেখেন কত সুন্দর একটা জায়গা, দেখলেই মন ভরে যাওয়ার মতো। কি সুন্দর এরিয়া, কি সুন্দর জায়গা। আহ, বাংলার কি রূপ! এই হলো বাংলাদেশের প্রকৃতি। আমি ওদের মাছ মারার যে, আমরা আমাদের এখানে আঞ্চলিক ভাষায় বলে এটাকে চোয়াকাটি বা লার, ওইরকম একটা কিছু, জানি না কার অঞ্চলে কি ডাকে, তার সদ্য নামটা কি সেটাও আমার সঠিক জানা নাই, সরি বলতে পারতেছি না। দেখেন কিভাবে মাছ খাইলে কিভাবে বোঝা যায়, মাছ কিভাবে খাচ্ছে সেটাও আপনারা দেখতে পারতেছেন। মাছ কিভাবে ঠোকর দেয়, কিভাবে খায় সেটা দেখানোর জন্য চেষ্টা করতেছি।
যদিও খাচ্ছিল কিন্তু মাছ ওঠে নাই, ভাগ্যবশত দেখতে পারি নাই। তো আমরা কথা বলতে বলতে এই মুহূর্তে দেখলাম একটা ছেলে কোনি জাল নিয়ে আসছে। তো আমার সাথে থাকা বড় ভাই বলতেছে আমার কাছে দাও, আমার কাছে দাও, আমি জালটা মেরে দেই। পরে ওর কাছ থেকে জালটা নিয়ে আমার সাথে আসা ভাই, যদিও আমার বড় ভাইয়ের ফ্রেন্ড, খুবই আমাদের সাথে খুবই ফ্রেন্ডলি, সে আসলে তার এই জাল মারার অভিজ্ঞতা অনেক, সে অনেক মাছ ধরে। তো সে নিচে নামলো, নিচে নেমে জালটা হাতে নিয়ে মারার চেষ্টা করতেছে, বলতেছে দেখিস মারবো। ওরা ইশারা দেখাইতেছিল যে আসলে ওইখানে মারেন, ওইখানে মারেন, ওইখানে একটু আদার ফেলানো হয়েছে বা খাবার ফেলানো হয়েছে। জালটা খুব সুন্দর করে ছড়ানো হয়েছে, যদিও প্রথমবার। তো কিছুক্ষণ পরে একটা চোখে একটা জিনিস পড়লো, দেখেন অনেক দূরে নদীর ওই পারে ওনারা হয়তো হাজব্যান্ড ওয়াইফ হবে অথবা কি জানি না, খুব সুন্দর করে মাছ ধরতেছিল। এটা একটা অন্যরকম মজা আছে। তো কিছুক্ষণ পরে আবার আসলাম সে আগের পাশের জায়গাটাতে, যেখান থেকে ওই ছেলেগুলা এবং কিছু লোক মাছ মারতেছিল এক জায়গা থেকে। তো অনেক ওয়েট করার পরেও মাছ তেমন একটা ধরতেছিল না। এই লোকগুলা থেকে পিচ্চিগুলো অনেক ভালো মাছ মারতেছিল, একটু পর পর একটা করে পুঁটি মাছ তুলতেছিল, যদিও পুঁটি মাছ, তবে খুবই শর্ট টাইমে ওরা মাছ মারতেছিল, ধরতেছিল একটা একটা করে। ওদের সময় থাকতে আমরা কতই না মাছ ধরেছি, কতই না নদীতে গোসল করেছি, কত মজা করেছি। বলতে বলতে এখানে আরেকটা তেলাপিয়া মাছ ধরে ফেলছে, আমাকে ডেকে দেখাচ্ছিল যে ভাই এখানে আরেকটা তেলাপিয়া মাছ ধরছি। যাই হোক ফ্রেন্ডস, আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন, ভিডিওগুলো লাইক কমেন্ট করে আমাকে উৎসাহিত করবেন আরও ভিডিও দেওয়ার জন্য। আমার জন্য দোয়া করবেন, আমিও দোয়া করি। আপনারা সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।